ডিজিটালের মধ্যে আরেকটা নতুন কালেকশন টু পার্টের।
ডিজিটাল প্রিন্টের টু পার্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার। এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে। বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে। আড়াই হাত পানার আড়াই গজ হবে এটা।
হ্যাঁ হ্যাঁ, আড়াই গজ।
ডিজিটাল প্রিন্টের টু পার্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে। আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, আড়াই গজ হবে ওড়না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ডিজিটাল প্রিন্টের টু পার্টের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে টু পার্টের গজ কাপড়। এই ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে। আড়াই হাত পানার পুরো পাঁচ হাত, শ্যাম ব্র্যান্ডের মধ্যে আড়াই হাত পানা ভেক্সি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। আড়াই হাত পানা ভেক্সির মধ্যে একদম নতুন ডিজাইন হবে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, সম্পূর্ণ কালার গ্যারান্টি হবে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী গরুর হাটে। ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog, আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ।
তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে অসংখ্য নতুন কালেকশন আসছে, দুই হাতের এবং আড়াই হাতের ডিজিটাল টু পার্ট, হ্যাঁ সব নতুন ডিজাইনের।
সব নতুন ডিজাইন আসছে। আচ্ছা ভাই, ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
ঠিকানা আপনার মাধবদী গরুর হাট মোড়, দোকানের নাম আবিদা ফেব্রিক্স এবং ভিডিওর মধ্যে আমার নাম্বার দেওয়া থাকে।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও থেকে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার বা কত গজ মাল নিতে হবে?
সর্বনিম্ন দশ হাজার, আপনার ভিডিও থেকে কেউ কল দিলে তাহলে পাঁচ হাজার টাকা দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, শুধু আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও কলে পণ্য দেখে অর্ডার করতে চান সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল অর্ডার করলে আপনি দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পর দিতে পারবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথম দেখাবো আপনার নতুন কিছু কালেকশন আসছে দুই হাতের। এগুলো আপনি বিশ গজ করে বই বাজ করে দেখেন একদম।
বই ভাজের মাল।
হ্যাঁ হ্যাঁ, বই বাজার মাল।
দেখেন, দুই হাত পানার মধ্যে প্রিন্টের গজ কাপড়, বই ভাজ হবে সব।
হ্যাঁ হ্যাঁ, এখানে আছে রোলেক্স আছে, আপনার অরবিন্দু, সিএম ব্রাদার্স আছে, আপনার সিদ্ধেশ্বরী, হ্যাঁ, সব ব্র্যান্ডের মাল আছে এখানে।
এটা কি কি কোম্পানির কাপড় আছে ভাই? সব ব্র্যান্ডের মাল হবে এগুলো, সব বই ভাজের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন, বই ভাজের মধ্যে ছোট প্রিন্ট, বড় print, light colour, deep colour, সব ধরনের কালেকশন পেয়ে যাবেন।
এখানে আপনার পারিজার মালও আছে,
পারিজার মাল, সব ব্র্যান্ডের মাল হবে এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
এগুলো মাত্র বাউন্ন টাকা।
অনলি বাহান্ন টাকা, একদম ফ্রেশ থান থেকে কাটা বই ভাজ এগুলো।
হ্যাঁ হ্যাঁ, বই বাজার
বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে। আমি অল্প সংখ্যক কিছু কালেকশন দেখাবো, বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
ইনশাল্লাহ।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এগুলো মাত্র বাউন্ন টাকা,
অনলি বাহান্ন টাকা গজ। এগুলো কি একদম ফিক্সড না কিছু কম আছে ভাই?
একদম ফিক্স।
এখান থেকে কেউ যদি চায় দশ গজ করে কাটে নিতে চায়, দশ গজ করে দিতে পারবেন?
না না, এখান থেকে দেওয়া যাবে না। কেউ যদি আপনার ডিজিটালে অথবা বেক্সিতে নিতে চায় তাহলে দেওয়া যাবে।
মানে এখানে যা আছে পুরা কাট পিসে পুরাটা নিতে হবে,
হ্যাঁ হ্যাঁ, এগুলো ফেন্সিল মাল। এখানে আপনার যা আছে পনেরো গজ,
পনেরো গজ বিশ গজ যা থাকে পুরোটা নিতে হবে।
হ্যাঁ পুরো নিতে হইব
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে বই ভাঁজের মধ্যে, বই ভাঁজের মধ্যে একদম ফ্রেশ কোয়ালিটি হবে, অনেক সুন্দর কালারফুল হবে। এগুলো সব দুই হাত পানা,
এগুলা। হ্যাঁ, এগুলো আপনার মাল একদম কালারও ভালো, চমৎকার কালার, রং কস গ্যারান্টি।
মাত্র
মাত্র বাউন্ন টাকা।
অনলি বাহান্ন টাকা গজ, একদম ফিক্সড রেট। যারা অর্ডার করতে চান ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কলে দেখে আপনারা অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, এখানে দেখেন আরো অসংখ্য কালার আছে যে।
এই দেখেন এখানে অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইনের বই ভাঁজের মাল আছে। আপনারা যারা বিভিন্ন কালার এবং ডিজাইন দেখে অর্ডার করতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে আপনারা অর্ডার করতে পারবেন। এগুলো সব বই ভাঁজ। এগুলো মাত্র কত করে গজ দিচ্ছেন?
হ্যাঁ, এগুলো সব বই ব্যাস। এগুলো মাত্র বাউন্ন টাকা।
অনলি বাহান্ন টাকা গজ।
হ্যাঁ হ্যাঁ
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের, সব টু পার্টের গজ কাপড়।
হ্যাঁ হ্যাঁ, টু পার্টের গজ কাপড়, এটা জামা।
এটা কি জামা হবে এটা? আচ্ছা, এটা ওনাটা দেখেন একটু ভাই, এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার মাত্র পঁচাশি টাকা, এগারো ফিক্সড।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি পঁচাশি টাকা গজ, একদম ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোকানের উপর।
ভাই এগুলো তো অনেকে ভাই নব্বই টাকা একশো টাকা গজ দেয়, তো আপনি যে এটা পঁচাশি টাকা গজ দিতেছেন, এটা কি কাপড় কি ভালো হবে ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এটা একদম ফ্রেশ, কোনো সমস্যা হবে না তো?
একদম ফ্রেশ কাপড় ভাই, আমি সীমিত লাভ করি আর কি, কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ কাপড়।
যে কোনো সমস্যা হলে কি এক্সচেঞ্জ করতে পারবে বা রিটার্ন করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, এটা এটার মধ্যে দুইটা কালার আছে।
সেম ডিজাইনের মধ্যে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, এটা হবে বডিটা। এটা মাত্র কত গজ দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো মাত্র পঁচাশি টাকা।
অনলি পঁচাশি টাকা গজ।
হ্যাঁ
এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, আড়াই হাত পানার আড়াই গজ হবে এটা।
হ্যাঁ হ্যাঁ, আড়াই গজ, মাত্র পঁচাশি টাকা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? অনলি পঁচাশি টাকা গজ।
হ্যাঁ হ্যাঁ, ডিজিটালের মধ্যে আরেকটা নতুন কালেকশন টু পার্টের।
ডিজিটাল প্রিন্টের টু পার্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, এটা হবে বডিটা।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে আপনার তিনটা কালার আছে, সব কালার দেখান তো সম্ভব না, একটা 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 দেখাই দিচ্ছি।
এটা শুধু আমরা একটা কালেকশন দেখাই দিচ্ছি, শুধু আমরা একটা কালার দেখাই দিচ্ছি, বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এটা কালো আছে, কালো কালার আছে, আপনার বোতল ব্লু আছে।
এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে। মাত্র কত টাকা গজ?
মাত্র পঁচাশি টাকা।
অনলি পঁচাশি টাকা গজ, একদম ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ফিক্সড।
ভাই এগুলো কি কি কোম্পানির কাপড় হবে ভাই?
এখন হইলে আপনার মিতা ডাঙ্গের মাল।
সব মিতা ডাইং এর মাল এগুলো, টু পার্টের যা আছে সব মিতা ডাইং।
হ্যাঁ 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 হ্যাঁ
ডিজিটাল প্রিন্টের টু পার্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এটা হবে জামার কাপড়, এটা মাত্র কত টাকা গজ?
হ্যাঁ, এটা জামার কাপড়। এগুলো হলো মাত্র আপনার পঁচাশি টাকা।
এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে, আড়াই গজ হবে ওনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো মাত্র পঁচাশি টাকা,
মাত্র কত টাকা গজ? অনলি পঁচাশি টাকা গজ, একদম ফিক্সড।
একদম ফিক্সড।
ডিজিটাল টু পার্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, ছোট প্রিন্টের মধ্যে বডির কাপড় হবে এটা।
হ্যাঁ হ্যাঁ রং কালার একদম গ্যারান্টি।
রং কালার একদম গ্যারান্টি হবে এগুলো। মাত্র কত টাকা গজ?
এগুলো মাত্র পঁচাশি টাকা।
অনলি পঁচাশি টাকা গজ, আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়।
হ্যাঁ হ্যাঁ
এই যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে, বডির সাথে ম্যাচিং করা।
হ্যাঁ, এগুলো মাত্র পঁচাশি টাকা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই? অনলি পঁচাশি টাকা গজ। ডিজিটাল প্রিন্টের টু পার্টের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এটা হবে বডির কাপড়। এটা আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়, মাত্র অনলি পঁচাশি টাকা গজ।
হ্যাঁ, মাত্র পঁচাশি টাকা।
যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত আড়াই গজ হবে এটা।
হ্যাঁ, এগুলো মাত্র পঁচাশি টাকা।
মাত্র কত টাকা গজ? অনলি পঁচাশি টাকা গজ। টু পার্টের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, সবগুলো একদম চয়েসফুল কালার।
হ্যাঁ হ্যাঁ, এগুলো মাত্র পঁচাশি টাকা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? অনলি পঁচাশি টাকা গজ। এটা হবে জামাটা। এটা যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা কালার এবং ডিজাইন হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত, মাত্র
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো মাত্র পঁচাশি টাকা।
অনলি পঁচাশি টাকা গজ। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে টু পার্টের গজ কাপড়ের মধ্যে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট আড়াই হাত পানা।
হ্যাঁ, বডিটা
এটা হবে বডিটা। এটা এই সেম কালার সেম প্রিন্টের মধ্যে ওড়না হবে।
এগুলোর মধ্যে কালারটা চারটা, কিন্তু আমি দুইটা করে মানে যেটা আপনার সবচেয়ে ভালো দেখা যায় এই কালার দিয়ে আপনার কানেকশন করি আর কি।
এই যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত আড়াই গজ হবে।
হুম, এগুলো মাত্র পঁচাশি টাকা।
মাত্র কত টাকা গজ? অনলি পঁচাশি টাকা গজ। শ্যাম ব্র্যান্ডের মধ্যে আড়াই হাত পানা ভেক্সি হবে, অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাত্র কত টাকা গজ?
এগুলো মাত্র ছেষট্টি টাকা রাখা যাবে।
ছোট প্রিন্টের মধ্যে আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, মেক্সি বা হিজাবের জন্য এগুলো নিতে পারেন।
হ্যাঁ, মাত্র ছেষট্টি টাকা।
মাত্র কত টাকা গজ? এগুলো কি রং কালার থাকবে তো ভাই?
রং কালার একদম গ্যারান্টি। নতুন কালেকশন এটা।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, আড়াই হাত পানা ভেক্সির মধ্যে একদম নতুন ডিজাইন হবে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র ছেষট্টি টাকা।
মাত্র কত করে দিচ্ছেন? অনলি ছেষট্টি টাকা গজ। কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, সম্পূর্ণ কালার গ্যারান্টি হবে, আড়াই হাত পানা ভেক্সি, মাত্র অনলি ছেষট্টি টাকা গজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র ছেষট্টি টাকা।
অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, আড়াই হাত পানা ভেক্সির মধ্যে। মাত্র কত টাকা গজ?
এগুলো মাত্র ছেষট্টি টাকা।
অনলি ছেষট্টি টাকা গজ, একদম ফিক্সড রেট এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ফিক্সড। এটা ডিজিটালের মধ্যে আর কি।
ডিজিটালের মধ্যে আড়াই হাত পানা ভেক্সি হবে, অনেক সুন্দর কালারফুল হবে, ছোট প্রিন্টের মধ্যে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, বেশি। হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো মাত্র ছেষট্টি টাকা।
মাত্র কত টাকা গজ?
এখন দেখাবো চায়না লিলেনের মধ্যে আড়াই হাত পানা।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, চায়না লিলেনের মধ্যে আড়াই হাত পানার অনেক সুন্দর কালারফুল হবে এগুলো। কালার গ্যারান্টি হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, কালার একদম গ্যারান্টি।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
এগুলো মাত্র ছেষট্টি টাকা।
আরো বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে, আপনারা ভিডিও করে দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ। এখন দেখাবো পপলিনের কাট পিস।
পপলিনের কাট পিস হবে,
হ্যাঁ, এগুলো মাত্র আটত্রিশ টাকা গজ।
অনলি আটত্রিশ টাকা গজ।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বিয়াল্লিশ টাকা বিক্রি করে আপনি ভিডিও থেকে কল দিলে মাত্র আটত্রিশ টাকা রাখা যাবে।
ভাই কি কোম্পানির কাপড় হবে এগুলো ভাই? এটা কি কোম্পানির কাপড় হবে ভাই?
এগুলো আপনার কমাডাঙ্গের মাল।
কমাডাঙ্গের মাল, শুধু পপলিনটা হবে কাট পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু পপলিন হবে কাট পিস। আর এখানে আছে ইনটেক আপনার পপলিন, এগুলো আপনার বাউন্ন টাকা।
আচ্ছা, এরপরে
কেউ যদি কাটতে নিতে চায় তার জন্য তিপ্পান্ন টাকা রাখা যাবে আর কি কাটতে নিলে।
এগুলো কি কোম্পানির কাপড় হবে ভাই?
এগুলো হলো আপনার কমাডাঙ্গের মাল সব।
সব কমাডাঙ্গের মাল। এগুলো কি রং কালার গ্যারান্টি হবে?
হ্যাঁ হ্যাঁ, সব কমার মাল, কালার কালার একদম গ্যারান্টি।
এবং যতগুলো কালার লাগে সব কালার দিতে পারবেন,
হ্যাঁ, আর বয়েল হলো আপনার সাতচল্লিশ টাকা। কেউ যদি দশ গজ কাটতে নিতে চায় তার জন্য আটচল্লিশ টাকা রাখা যাবে আর কি।
মানে গজে এক টাকা বেশি দিতে হবে।
গজ এক টাকা করে বেশি দিতে হইব।
ভিউয়ার্স, এখানে গজ কাপড়ের অসংখ্য কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।